একটি সুন্দরী মেয়ে একদিন একটা ব্যান্ড দলের সাথে অদ্ভুত এক ঝর্ণার কাছে বেড়াতে যায়। ঝর্ণাটাকে অদ্ভুত বলার কারণ হলো, সেই ঝর্ণার পানি প্রবাহিত হয় ঠিকই, কিন্তু সেই পানিটা যে কোথায় যায় তার হদিস আজ পর্যন্ত কেউ খুঁজে বের করতে পারেনি। সেখানে যাওয়ার পর কোনো এক অজানা কারণে মেয়েটাকে হত্যা করা হয়। তবে আরো অদ্ভুত ব্যাপার হলো, মেয়েটা তার পরের দিনই জীবিত অবস্থায় ফিরে আসে। কি রহস্য ছিল এর পেছনে? আর মারা যাওয়ার পরেই ওই মেয়েটা আবারও কিভাবে জীবিত হয়ে ফিরে এলো? গল্পের শুরুতে নিডি নামে একটা মেয়েকে আমরা দেখতে পাই, যে একটা পাগলাগারদে বন্দী ছিল। সে সবসময় খুবই রাগান্বিত অবস্থায় থাকতো। সে একদমই স্বাভাবিক ছিল না। ও জানালার কাছে দাঁড়িয়ে বাইরে তাকিয়েছিল। তখন ওই পাগলাগারদের একজন নার্স তার কাছে আসে আর তাকে খাবার খেয়ে নিতে বলে, কিন্তু তার বদলে নিডি তার মুখের উপর লাথি মেরে ফেলে দেয় আর তার মুখের উপর থুতু ছিটিয়ে দেয়। তখন সেখানে দুটো সিকিউরিটি গার্ড এসে নিডিকে শাস্তিস্বরূপ একটা ছোট রুমের মধ্যে আটকে রাখে। নিডির খুব খারাপ লাগে। তখন সে মনে মনে বলে, আমিও একসময় তোমাদের মতো একজন স্বাভাবিক মানুষ ছিলাম। তখন সে তার অতীতের কথা ভাবতে থাকে। নিডি ছিল কলেজের খুব শান্ত স্বভাবের একটা মেয়ে। সে একটা ছোট্ট শহরে ডেভিলাস ক্যাটেনে থাকে। শহরের এই নামকরণের কারণ একটা ঝর্ণা, আর এটা কোনো সাধারণ ঝর্ণা নয়। এই ঝর্ণার পানি বড় একটা গর্তের মধ্যে এসে পড়ে, কিন্তু সেই গর্তের শেষ প্রান্তে, অর্থাৎ এই পানি যে কোথায় যাচ্ছে তার কোনো কিনারা আজ অব্দি পাওয়া যায়নি। বড় বড় সায়েন্টিস্ট এর অন্তিম স্থল খোঁজার অনেক চেষ্টা করেও তারা ব্যর্থ হয়েছে। এরপর আমরা জেনিফার নামের একটা মেয়েকে দেখতে পাই, যে তার কলেজের সব থেকে সুন্দরী আর সব থেকে কনফিডেন্স মেয়ে ছিল। কিন্তু নিডি ছিল তার একদমই বিপরীত। নিডি ছিল শান্ত, মার্জিত এবং লাজুক। তারপরেও তারা দুজন ছিল বেস্ট ফ্রেন্ড। নিডির একটা বয়ফ্রেন্ড ছিল যার নাম ছিল চিফোডো। সে তার বয়ফ্রেন্ডের থেকেও জেনিফারকে বেশি গুরুত্ব দিত। একদিন জেনিফার তাকে মেলোডিনেট নামক সামনের একটা বারে যাওয়ার জন্য রিকোয়েস্ট করে, কারণ সেদিন সন্ধ্যায় একটা ব্যান্ড পারফরমেন্স করবে। নিডিও তার কথায় রাজি হয়ে যায়, কিন্তু নিডির বয়ফ্রেন্ড চিফ এই বিষয়টা মোটেও পছন্দ করে না। সে তাকে সেখানে যেতে নিষেধ করে। এরপরেও সে জেনিফার কথায় বেশি গুরুত্ব দিয়ে সেখান থেকে চলে যায়। এই ব্যান্ডের গায়ক নিকোলাইকে দেখে জেনিফার খুব ভালো লাগে। পারফরমেন্স শেষ হবার পর নিকোলাই জেনিফার সঙ্গে কথা বলে আর তাকে একটা ড্রিঙ্কস অফার করে। তাদের গল্প চলাকালীন সময় নিকোলাই জেনিফারের পার্সোনালিটি অর্থাৎ ভার্জিনিটি নিয়ে কথা বলে। এটা শুনে নিডির খারাপ লাগে। নিকোলাই জেনিফার ড্রিঙ্কসের অফারে রাজি হয়ে যায়। জেনিফার যখন ড্রিঙ্কসটা আনতে যায় তখনই নিডি শুনতে পায় নিকোলাই জেনিফারের নামে বাজে বাজে কথা বলছে।
তখন নিডি জেনিফারকে গিয়ে এসব বলে দেয়, কিন্তু জেনিফার তার কোনো কথাই গ্রাহ্য করে না এবং তারপর সে তাদের ব্যান্ডের পারফরমেন্স দেখতে চলে যায়। এই ব্যান্ড আবার পারফরমেন্স শুরু করতেই হঠাৎ করে সেই বারে আগুন লেগে যায়, আর সেই কারণে সেখানকার সব লোকেরা দৌড়াদৌড়ি করতে শুরু করে দেয়। কিন্তু কিছু লোক বেঁচে গেলেও বাকিদের সেখানেই মৃত্যু হয়। তখনই নিডি এবং জেনিফার সেখানকার একটা বাথরুমের একটা জানালা ভেঙে বের হয়ে আসে আর বাইরে বেরিয়ে খেয়াল করে বারটা পুরোপুরি জ্বলে গেছে আর সেখানকার লোকেরা চেঁচামেচি শুরু করে দিয়েছে। তখন সেখানে নিকোলায় আসে এবং জেনিফার আর নিডিকে তাদের সঙ্গে ঘুরতে যাওয়ার কথা বলে, কিন্তু নিডি এতে রাজি হয় না। সে জেনিফারকেও তাদের সঙ্গে যেতে বারণ করে, কিন্তু জেনিফার নিডিকে বহুবার বারণ করা সত্ত্বেও তার কথা না শুনে তাদের সঙ্গে বের হয়ে যায়। এই বিষয়টা নিডি একেবারেই পছন্দ করছিল না, আর তখনই সে তার বয়ফ্রেন্ডকে সমস্ত ঘটনা জানায়, কারণ সে খুব চিন্তায় ছিল আর ভয়েও ছিল যে জেনিফার যেন কোনো ক্ষতি না হয়ে যায়। নিডি সেখান থেকে তার বাড়ি ফিরে আসে। কিছুক্ষণ পরে তার বাড়ির কলিং বেল বেজে ওঠে। সে এসে দরজাটা খোলে, কিন্তু সেখানে কেউ ছিল না। তাই সে দরজাটা বন্ধ করে উপরে উঠতেই যাচ্ছিল। তখন সে খেয়াল করে দেখে তার ঘরের ভেতরে অদ্ভুত কোনো কিছুর আওয়াজ আসছে। সে ঘরের ভেতরে গিয়ে দেখে সেখানে জেনিফার রয়েছে আর তার সারা শরীরে রক্তে রাঙানো। সে নিডির দিকে তাকিয়ে একটা অদ্ভুত হাসি দেয় আর সে ফ্রিজ থেকে কাঁচা মাংস বের করে খেতে থাকে। জেনিফার তখন মুখ দিয়ে জন্তুদের মতো শব্দ বের করছিল এবং হঠাৎই তার মুখ থেকে কালো কালো কি সব বের হতে থাকে। তারপর সে নিডির বাড়ি থেকে বের হয়ে যায়। নিডি সারা রাত এই অদ্ভুত ঘটনাকে নিয়ে ভাবতে থাকে। পরের দিন কলেজে গেলে নিডি জেনিফারকে দেখে অবাক হয়ে যায়, কারণ সে পুরোপুরি স্বাভাবিক হয়ে গিয়েছিল আর সে আগের থেকেও আরো বেশি আকর্ষণীয় আর সুন্দর হয়ে গিয়েছিল। তখন নিডি জেনিফারকে তার আগের দিন রাতের কথা জিজ্ঞেস করছিল, কিন্তু এই কথাগুলোকে সে খুব ক্যাজুয়াল ভাবে এড়িয়ে যায়। আর তখনই সেখানে তাদের প্রফেসর চলে আসে। তিনি এসে আগের দিন রাতে ঘটে যাওয়া ঘটনার ব্যাপারে দুঃখ প্রকাশ করে, কারণ সেখানে কলেজের ৮ জন ছাত্র আর একজন টিচার মারা গিয়েছিল। জেনিফার সেসব শুনে হাসতে থাকে, কিন্তু নিডি সেটাকে একেবারেই পছন্দ করছিল না। তখন নিডি তার বয়ফ্রেন্ডকে জেনিফার এই অদ্ভুত আচরণের কথা বলছিল, কিন্তু সে তার এই কথায় কোনো গুরুত্ব দেয় না। তখনই আমরা মাঠে স্কুল ফুটবল টিমের ক্যাপ্টেন জোনাসকে দেখতে পাই, কারণ আগের দিন রাতে মারা যাওয়া বন্ধুদের কথা ভেবে তার খুব মন খারাপ ছিল। আর তখনই সেখানে জেনিফার চলে আসে আর তার কথার জালে তাকে ফাঁসিয়ে জঙ্গলের ভেতরে নিয়ে যায়। এরপর জেনিফার জোনাসের সাথে ইন্টিমেট হয়ে যায়। তখন জোনাস লক্ষ্য করে যে জঙ্গলের সমস্ত জন্তু জানোয়ার এসে তাদেরকে দেখছে। এটা দেখে জোনাস খুব অবাক হয়ে যায়। এদিকে জেনিফার নগ্ন অবস্থায় তার দিকে এগিয়ে আসতেই হঠাৎ তার মুখ একটা শয়তানের মুখে পরিণত হয় আর সে এসে জোনাসকে কামড়ে খেয়ে ফেলে। জোনাসের চেঁচানো শুনে তাদের প্রফেসর সেখানে এসে জোনাসের মৃতদেহ দেখতে পায় আর এটা দেখে সে খুব ভয় পেয়ে যায়, তাই সঙ্গে সঙ্গে পুলিশকে খবর দেয়। এরপর দেখা যায় জেনিফার আর নিডি রাতের বেলা ফোনে কথা বলছিল।
তখন নিডি জেনিফারকে বলে, শহরে যা ঘটছে তাতে আমি খুবই চিন্তিত। কিন্তু জেনিফারের এসব ঘটনাতে কিছুই যায় আসছিল না। ফোনে কথা বলতে বলতেই সে একটা লাইটার জ্বালিয়ে তার জিভে ঠেকায়, কিন্তু তার কিছুই হয় না। আর এটা দেখে আমরা বুঝতে পারি যে জেনিফারের সাথে নিশ্চয়ই খারাপ কিছু হয়েছে। এর পরের দিন কলেজের সবাই জোনাসের মৃত্যুর জন্য শোক পালন করে। তখন সেখানে ক্লাসের প্রফেসর আসে এবং বলে যে লোসন্ডার ব্যান্ডের গান এতই জনপ্রিয় হয়ে গেছে যে সেখানকার স্টুডেন্টরা জাতীয় সঙ্গীতের জায়গায় তাদের গান গাইতে শুরু করে দিয়েছে এবং সেই ব্যান্ড তাদের ইনকামের 3% টাকা সেদিন আগুনে পুড়ে যাওয়া বাড়ির লোকদের দিবে। তখনই নিধি বলে ওঠে, বাকি 97% কোথায় যাবে, সেটাও তো মৃতদের পরিবারকে দেওয়া উচিত। এটা বলে তারা ক্লাস থেকে বের হলে কলেজের বাইরে কলিন নামে একটা ছেলে জেনিফারকে প্রপোজ করতে যায় আর তাকে সিনেমা দেখার জন্য অফার করে। জেনিফার এতে রাজি হয় না। সে তাকে অন্য একটা জায়গার ঠিকানা দিয়ে সেখানে দেখা করার কথা বলে, কিন্তু সেই বাড়িটা ছিল একটা নতুন বাড়ি যেখানে এখনো কনস্ট্রাকশনের কাজ চলছিল। এরপর কলিং যখন রাত্রেবেলা সেই বাড়ির বিল্ডিং এর কাছে গিয়ে পৌঁছায় তখন সে দেখে যে সেখানে অনেক অন্ধকার। তবুও সে বিল্ডিং এর ভেতরেই এগোতে থাকে। তখনই জেনিফার কলিংকে পেছন থেকে ডাকে আর তার কাছে এগিয়ে যায়, কিন্তু তখন কলিং দেখে যে জেনিফারের চোখের রং আস্তে আস্তে বদলে যাচ্ছে। এইসব দেখে সে খুব ঘাবড়ে গিয়ে সেখান থেকে বের হতে যেতে চায়, কিন্তু তখনই জেনিফার তাকে মেরে ফেলে আর তার রক্ত মাংস খেয়ে ফেলে। অন্যদিকে দেখানো হয় নিডি তার বয়ফ্রেন্ডের সঙ্গে সেক্স করছিল। তখন সে খুব অদ্ভুত কারণ দেখতে পেয়ে খুব ভয় পেয়ে যায়। তারপর সে তার বয়ফ্রেন্ডের ওখান থেকে বের হয়ে গাড়ি নিয়ে যখন বাড়ির দিকে যাচ্ছিল তখন মাঝ রাস্তায় হঠাৎ করে রক্তাক্ত জেনিফার তার গাড়ির সামনে চলে আসে আর কোনো কিছু বুঝে ওঠার আগেই সে তার গাড়ির ওপরে ঝাঁপিয়ে পড়ে। তার দিকে একটু তাকিয়ে হাসি দিয়ে সেখান থেকে চলে যায়, কিন্তু নিডি ভয়ে হতভম্ব হয়ে দ্রুত গাড়ি চালিয়ে বাড়ি এসে কাঁদতে শুরু করে। তখন সে ফ্রেশ হয়ে নিজের রুমে শুতে গেলে তার ঘরে সে জেনিফারকে দেখতে পায়। জেনিফার তখন ধীরে ধীরে নিডির কাছে আসছে, তাকে কিস করে তার সঙ্গে যখন অন্তরঙ্গ হতে যায় তখন নিডি তার সজ্ঞানে ফিরে আসে আর তাকে সরিয়ে দেয়। নিডি তখন জেনিফারকে এই ঘটনাগুলো নিয়ে প্রশ্ন করে। এরপর জেনিফার সেই রাতের কথাগুলো নিডিকে বলতে শুরু করে, যেদিন সেই বারে আগুন লেগে যায়। আর সেখান থেকেই আমরা জানতে পারি জেনিফার সাথে আসলে ওই দিন রাতে কি হয়েছিল। সেদিন রাতে ওই ব্যান্ডের মেম্বাররা জেনিফারকে সেই ঝর্ণার কাছে নিয়ে যায়, যেখানে তারা তাদের ব্যান্ডের সফলতার জন্য তাকে শয়তানের কাছে বলি দিবে। তখনই তারা জেনিফারকে জিজ্ঞেস করে, তুমি কি ভার্জিন? তখন জেনিফার ভয় পেয়ে বলে দেয় হ্যাঁ। আর সঙ্গে সঙ্গে তারা জেনিফারকে একটা ছুরি দিয়ে কুপিয়ে মেরে ফেলে এবং তাদের সেই বলি দেওয়ার নিয়ম সম্পন্ন করে। কিন্তু জেনিফার ভার্জিন ছিল না, সেই কারণেই সে আবারও জীবিত হয়ে যায়। আর এখন তার শরীরে শয়তান প্রবেশ করেছে এবং তার ভেতরে অলৌকিক শক্তিও চলে এসেছে। কিন্তু নিকোলায়ের সেই বলি সফল হয়েছিল, সেই কারণেই তার ব্যান্ড খুব নাম কামাতে শুরু করে। সেই নিয়মের মধ্যে একটাই ভুল হয়ে গিয়েছিল, যে জেনিফার আসলে ভার্জিন ছিল না। সেই কারণেই জেনিফার মারা যাওয়ার বদলে তার শরীরে অশুভ শক্তি প্রবেশ করে। এরপর সেখান থেকে যখন সে আসে তখন তার রাস্তায় একটা ছেলের সঙ্গে তার দেখা হয়। সেদিন সেই ছেলেটাও ওই বারে ছিল। তখন জেনিফার তাকে জিজ্ঞেস করে, তুমি যে বেঁচে আছো সেটা কি কলেজের কেউ জানে? তখন ছেলেটা বলে, না। জেনিফার তখন সেই ছেলেটাকেও মেরে ফেলে আর তার রক্ত মাংস খেয়ে নেয়। আর তার আগে সেদিন জেনিফার নিডির বাড়িতে এসে কাঁচা মাংস খেয়েছিল। সেই দিন আসলে সে নিডিকেই খেতে এসেছিল, কিন্তু নিডি যেহেতু জেনিফার বেস্ট ফ্রেন্ড ছিল তাই সে নিডিকে মারতে পারে না। সেই কারণেই জেনিফার শুধু ফ্রিজ থেকে কাঁচা মাংস খেয়ে সেখান থেকে চলে যায়। এসব বলতে বলতেই সে ছুরি দিয়ে নিজের হাতে গভীরভাবে কেটে নিডিকে দেখায়। আঘাত করার পরে সঙ্গে সঙ্গে সেটা আবারও ঠিক হয়ে যায়। এসব দেখে নিডি খুবই ভয় পেয়ে যায় আর জেনিফারকে বলে সেখান থেকে চলে যেতে। তখন জেনিফারও তার ঘরের জানালা থেকে ঝাঁপ মেরে সেখান থেকে চলে যায়। এর পরের দিন নিডি কলিং এর শেষকৃত্যে যায়। তারপর সেখান থেকে সে জেনিফারের সঙ্গে যে অদ্ভুত জিনিস ঘটেছিল সেটা নিয়ে গবেষণা করার জন্য লাইব্রেরিতে চলে যায় এবং সেখানে গিয়ে সে প্যারানর্মাল বিষয়ক কিছু বই পড়ে। সে সুকুবাস নামক একটা ডিমেনের কথা জানতে পারে যে বাঁচার জন্য মানুষকে মেরে তার রক্ত এবং কাঁচা মাংস খায়। এছাড়া সে ওই রিচুয়ালসের ব্যাপারেও জানতে পারে যেখানে একটা ভার্জিন মেয়েকে শয়তানের উদ্দেশ্যে উৎসর্গ করতে হয় নিজের লাইফের সাফল্য পাওয়ার জন্য। আসলে ওই ব্যান্ডের একটা ভুল ডিসিশনের কারণে এভিল জেনি জন্ম নেয়। এজন্য তার নিজের যৌবন এবং বেঁচে থাকার জন্য একটা নির্দিষ্ট সময় পর পর মানুষের কাঁচা মাংস তার দরকার। আর এই ডিমনকে শেষ করার একটাই উপায়, ছুরি দিয়ে তার হাড় বরাবর গেঁথে দিতে হবে। নিডি তখন এটা বুঝতে পারে যে সেই ব্যান্ডের মেম্বাররা জেনিফারকে ভার্জিন মেয়ে ভেবে বলি দেয়, যার কারণে তাদের সফলতা তো পেল, কিন্তু জেনিফার শরীরে অশুভ শক্তি প্রবেশ করে যায় আর এখন সে পুরোপুরি জেনিফার নেই। এইসব জানা মাত্রই তার বয়ফ্রেন্ডকে নিয়ে সে চিন্তিত হয়ে পড়ে। সে চিফকে সবকিছু জানালে সে উল্টে তাকে সাইক্রাইটিস দেখাতে বলে। এদিকে নিডির চিন্তা আরো বেড়ে যায়, কারণ কিছুদিন পরে কলেজের ডান্সের অনুষ্ঠান এগিয়ে আসছিল আর সেখানে জেনিফারও থাকবে। এবার এই অনুষ্ঠানের দিন ব্যান্ড পারফর্ম করতে আসবে। নিডি সেখানে উপস্থিত থাকলেও সে চিফ আর জেনিফারকে খুঁজে পাচ্ছিল না। তখন সে চিফের বাড়িতে যায় আর সেখানে গিয়ে জানতে পারে চিফ আগেই বেরিয়ে গেছে। আসলে চিফ অনুষ্ঠানেই আসছিল, কিন্তু মাঝপথে জেনিফার তাকে ধরে গল্প করতে করতে জঙ্গলের দিকে নিয়ে যায় আর সে নিডির ব্যাপারে অনেক বাজে বাজে কথা বলতে থাকে। সে বলে যে নিডি তোমাকে ঠকাচ্ছে। এভাবে কথা বলতে বলতে সে চিফকে সিরিয়াস করতে শুরু করে আর তাকে নিয়ে একটা ফাঁকা জায়গায় চলে যায়। কিন্তু নিডি তখন বুঝে যায় যে জেনিফার হয়তো চিফকে আক্রমণ করতে পারে, তাই সে তাকে খোঁজার জন্য বেরিয়ে পড়ে, কারণ চিফ এখন পর্যন্ত সেই ডান্স পার্টিতে গিয়ে পৌঁছায়নি। অন্যদিকে জেনিফার চিফের কাছে আসার চেষ্টা করে, কিন্তু চিফ এসব একেবারেই পছন্দ করছিল না, কারণ সে নিজেকে খুবই ভালোবাসত।
তখনই জেনিফার চিফকে পানিতে ফেলে মারার চেষ্টা করে, আর ঠিক সেখানে নিডি এসে পৌঁছায়। সে এসে দেখে যে জেনিফার চিফের গলা কেটে রক্ত খাচ্ছে। নিডি নিজের বয়ফ্রেন্ডকে বাঁচানোর জন্য পানির মধ্যে ঝাঁপিয়ে পড়ে, জেনিফারের ওপর অ্যাটাক করে আর তার মুখে স্প্রে করে দেয়। এবার জেনিফার তার শক্তি দিয়ে সে নিজেকেই হাওয়ায় ভাসিয়ে তোলে আর নিডিকে মারার জন্য এগোতেই চিফ লোহার একটা বড় রড তার শরীরের ভেতরে ঢুকিয়ে দেয়। জেনিফার এবার দুর্বল হতে শুরু করে, তাই সে নিজের প্রাণ বাঁচানোর জন্য সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু চিফ সেখানেই মারা যায়। চিফের মৃত্যুর কারণে নিডি খুবই ভেঙে পড়ে। সে চিফের লাশটা জড়িয়ে কাঁদতে শুরু করে, আর সেই কারণেই নিডি জেনিফার বাড়ির জানালা ভেঙে তাকে আক্রমণ করে আর তাদের দুজনের মাঝখানে মারপিট শুরু হয়। সেই মুহূর্তে জেনিফার নিডির কাঁধে কামড় বসিয়ে দেয়। তখনই নিডি জেনিফারের গলা থেকে BFF এর লকেটটা ছিঁড়ে ফেলে আর ছুরি দিয়ে তার হাড় বরাবর ঢুকিয়ে দেয়। তখনই জেনিফারের মৃত্যু হয়ে যায়। ওপর থেকে শব্দ আসছে, এজন্য জেনিফার মা সেখানে গেলে এসব দেখে নেয়। তাই পুলিশকে ফোন করলে নিডি পুলিশকেই খুনি ভেবে ধরে নিয়ে যায় আর নিডি শাস্তি পায়। সেখান থেকে গল্পটা এবার বর্তমানে ফিরে আসে, যেখানে আমরা দেখতে পাই নিডির কাঁধে জেনিফার যেহেতু কামড় দিয়েছিল, সেই কারণেই জেনিফারের সেই অশুভ শক্তি এখন নিডির শরীরের ভেতরে প্রবেশ করেছে। নিডি সেই শক্তি প্রয়োগ করে পাগলা গারদ থেকে বেরিয়ে পড়ে আর সেই ঝর্ণার কাছে গিয়ে ছুরিটা উদ্ধার করে, যেটা দিয়ে নিকোলাই জেনিফারকে মেরেছিল। আর তখনই সেই ব্যান্ড মেম্বারদের দেখানো হয়, যারা এখন অনেক বড় লোক হয়ে গিয়েছে এবং একটা আরামের জীবনযাপন করছিল। এরপর একদিন তাদের পারফরমেন্স সেরে একটা রুমে রেস্ট নিচ্ছিল। আমরা দেখতে পাই যে তাদেরকে কেউ মেরে ফেলেছে। তারপরেই একটা ক্যামেরাতে নিডির ছবি ধরা পড়ে, যার ফলে আমরা বুঝতে পারি তাদেরকে নিডি মেরেছে, কারণ সেই ব্যান্ড মেম্বারদের কারণেই জেনিফার এবং তার বয়ফ্রেন্ড মারা গিয়েছিল আর তার জীবনও বদলে গেছিল। এই কারণেই সে ব্যান্ড মেম্বারদের থেকে বদলা নেয়। আর আমার গল্পটা এখানেই শেষ হয়ে যায়। আজকের গল্পটা সত্যি ভীষণ অদ্ভুত। একটা নিষ্পাপ মেয়ের সাথে ওই শয়তানের পূজারীগুলো যা করেছে তা মোটেও ঠিক হয়নি। আমার মতে জেনিফার যা কিছু করেছে সেগুলো একদম সঠিক ছিল। আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।